এই দেখুন, ঝটপট পেঁয়াজটা কুচি করে নিয়ে চলে এলাম। এবার দিয়ে দিই উপরে, লঙ্কাটা দেওয়া যাবে না। এই দেখো তোমাদের জন্য কি এনেছি।
কি এনেছো? ঘুগনি।
হ্যাঁ শোনো, তোমাদেরকে যদি খাইয়ে খুশি করতে পারি সেটাই হচ্ছে সবচেয়ে আমার বড় পাওনা, বুঝেছো? আমার কর্তা আর মেয়েকে কিছু না জানিয়ে ওদেরকে একটা surprise দিতে চাই। তো চলুন আমি সারপ্রাইজটা রেডি করে নিয়ে আসি। সারাদিন পেরিয়ে রাতে ভাবলাম কি করব, একটু কাবলি ছোলা সেদ্ধ করে একটু ঘুগনি মতন করে খাবো। তাই দেখুন সব কিছু রেডি হয়ে গেছে। এই যে পেঁয়াজ ভাজা করছি, এদিকে আলু সেদ্ধ করা হয়ে গেছে, আর এইদিকে আছে ছোলাগুলো সেদ্ধ করে রেখেছি এই যে। এবার চলুন রান্নাটা করি। দিয়ে দেবো রসুন বাটা। রসুনটা দেওয়ার পর ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। আদা বাটা, হালকা মশলা দিয়ে আমি রান্নাটা করব, কারণ কর্তার শরীরটা আজকে খুব খারাপ, বেশি মশলা দিয়ে রান্না করে খাওয়ানো যাবে না। লবণ কম খেতে হবে, ঝাল খাওয়া যাবে না, ঝাল খাওয়া বারণ। এবার দেবো সামান্য জিরে গুঁড়ি। জিরে গুঁড়িটা আমি জলে একটু গুলে নিয়েছি। এখন দেবো টমেটো কুচি। এখন আমি দিয়ে দেব সামান্য একটু লবণ, কারণ মটর সেদ্ধ করার সময় আমি একটু লবণ দিয়েছিলাম ওতে, তাই এখানে অল্প পরিমাণে দিলাম। দেব দুটি কাঁচা লঙ্কা। এখন দেবো সামান্য হলুদ। এবার ভালো মতন মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে সিদ্ধ করা আলুটা দিয়ে দেবো। এইবার আলু দিয়ে আবার একটুখানি ভালোভাবে কষিয়ে নেব। ভালো মতন কষানো হয়ে গেছে। এবার মটর সেদ্ধটা দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই দেখুন ঝোলটা ভালো মতন ফুটে গেছে। এখন গরম মশলা ছড়িয়ে দেব আর দেব ধনে পাতা কুচি।
এই ধনে পাতা দিলে যে কোনো রেসিপির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, আমার তো তাই মনে হয়। আপনারা কি বলেন? আমার কিন্তু কাবলি ছোলার রেসিপিটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন, এর থেকে আর শুকাবো না, তাহলে আর খাওয়া যাবে না পরে। বেশি শুকিয়ে যাবে, শুকনো শুকনো হলে ভালো লাগবে না। একটু ঠান্ডা হলে পরেই খুব সুন্দর হয়ে যাবে। এই কাবলি ছোলার ঘুগনিটা যে রান্না করেছি, আমার কর্তা আর মেয়ে কিন্তু কিছুই জানে না। চলুন ওদের রিয়াকশনটা দেখা যাক কি হয়। প্রথমে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি, এই দেখুন। এবার ওদেরকে দেওয়ার জন্য দুটো বাটি রেডি করে নিয়েছি। এখন এগুলোতে আমি বেড়ে নেব, দেখি ওদের রিয়াকশানটা কীরকম হয়। আমার মেয়ে তো ভীষণ পছন্দ করে ঘুগনি টাইপের কিছু রান্না করলে, আমারও ভালো লাগে, কর্তাও পছন্দ করে বেশ। এর মধ্যে একটু পেঁয়াজ কুচি দিলে ভালো হতো, তবুও দিয়েই দিই, কি বলুন। এই দেখুন, ঝটপট পেঁয়াজটা কুচি করে নিয়ে চলে এলাম। এবার দিয়ে দিই উপরে। লঙ্কাটা দেওয়া যাবে না, মেয়ে তো লঙ্কা খেতে পারবে না, আর ওর বাবারও লঙ্কা খাওয়া বারণ আছে, তাই লঙ্কাটা আর দিলাম না। হুম, চলুন এবার যাই তবে, দেখি ওদের রিয়াকশানটা কীরকম হয়। চামচ নিয়ে যাই দুটো, চলুন। ওরা থাকে ওই ঘরে, চলুন যাওয়া যাক। চলুন, ওরা বোধহয় টিভি দেখছে। কি গো,
হ্যাঁ বলো।
হ্যাঁ,
কি করছো সব?
টিভি দেখছি।
আমি টিভি দেখছি।
ও টিভি দেখছো। এই দেখো তোমাদের জন্য কি এনেছি।
কি এনেছো?
ও,
ঘুগনি
হ্যাঁ
কখন বানালে?
কখন বানাইছো?
এই তো তোমরা এখানে এই ঘরে ছিলে, আমি তা করতে করতেই বানিয়ে নিয়ে চলে এলাম।
দারুণ surprise দিলে তো একটা। এরকম মাঝে মধ্যে দেবে তবে তো, শরীর খারাপ, আমি কোথাও বেরোতে পারছি না।
সেটাই তো, ওই জন্যই তো কম ঝাল কম মশলা দিয়ে কম তেল দিয়ে তোমার জন্য একটু ঘুগনি বানিয়ে নিয়ে আসলাম। নাও,
বাহ, thank you, thank you.
Thank you মা।
Welcome. এবার খেয়ে বলো কেমন টেস্ট হয়েছে।
খুব সুন্দর হয়েছে,
সেই হয়েছে।
হুম, সেই হয়েছে।
হুম হুম,
বাহ,
সত্যি খুব ভালো হয়েছে।
জানি না কেমন হয়েছে। অল্প ঝাল অল্প মশলা দিয়ে করেছি, দুটি মাত্র লঙ্কা দিয়েছি। তোমাকে না ডাক্তার বারণ করেছে বেশি লঙ্কা খাবে না, তারপরে তোমার লবণ খাওয়া যাবে না, হালকা হালকা সব দিয়ে করেছি।
হুম, নুন লঙ্কা বেশি খেতে বারণ করেছে। কখন গেলে কখন বানালে? এটাকে আগে ভেজানো ছিল ছোলাগুলো?
ইয়েস বস, সকালবেলা ভিজিয়ে রেখেছি, আমি জানি রাতে করব, তো তোমাদেরকে কিছুই জানাইনি।
ও
ঘরে সমস্ত উপকরণগুলো ছিল, তো হালকা মশলা হালকা ঝালে করব, এইটুকুতে হয়ে যাবে। আদা পেঁয়াজ রসুন তো ছিলই, ওই জন্য তোমাকে আর কিছু জানাইনি।
বাহ, ভালোই তো গুগলি দিতে শিখে গেছে আজকাল।
মনে হলো। শোনো, তোমাদেরকে যদি খাইয়ে খুশি করতে পারি সেটাই হচ্ছে সবচেয়ে আমার বড় পাওনা, বুঝেছো?
Thank you, thank you,
Welcome.
সেই হচ্ছে, আর আমারও খেতে ভালো লাগে।
খাও, আমি জানি তো। ঠিক আছে, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে।
tata.
বাই।
টাটা।